হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আজকে তোমার সামনে নিয়ে আইছি নতুন একটা ভিডিও। আর এই ভিডিওটা হলো আমার স্ক্রিনে দেওয়া আছে একটা স্ক্রিনশট। ফ্রেন্ড একজনে স্ক্রিনশট দিছে যে এখন কি করা লাগবে, এটা কি আইছে। সো যারা জানে তারা তো জানে, আর যারা না জানে তাদের জন্য খুবই কঠিন। সো দেখো, এনে আছে তোমার কি উইকলি প্রোগ্রেস, তার মানে সপ্তাহ উইক বাই উইক তোমার কি আহে, চ্যালেঞ্জ আহে, ওই চ্যালেঞ্জগুলা পুরা করা লাগে। এনে এই স্ক্রিনশট যাই দিছে তার মানে কি কি পুরা করা লাগবো সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে গেট 50 নিউ ফলোয়ার্স, তার মানে তোমার কি করা লাগবো, 50টা ফলোয়ার্স বানানো লাগবো নতুন। তার মানে তোমার 50টার ভিতরে আছে কয়জনে করছে, 7জন। তাহলে দেখো বাকি কতগুলো আছে। যাই হোক, তারপর আছে ক্রিয়েট 30 নিউ পাবলিক পোস্ট, তার মানে তোমার 30টা পোস্ট করা লাগবো। 30টার ভিতরে তুমি কয়টা করছো, মাত্র 5টা করছো। তোমার 30টা পোস্ট করা লাগবো, তাইলে তোমার এটা কমপ্লিট হইব। তারপরে আছে create one new public reels, তোমার কি করা লাগবো, একটা রিলস বানা লাগবো। তারপরে আছে get 480 interactions on your post, তার মানে কি কইছে এটা দেখো, আমরা ভাবি কি যে লাইক কমেন্ট এগুলারও তো দরকার নাই, অ্যাকচুয়ালি ওগুলারও বহুত দরকার আছে। তুমি মানুষের যত কমেন্ট করবা তত মানে তোমার এঙ্গেজমেন্ট বাড়বো, আর যত তুমি রিপ্লাই করবা তত বেশি এঙ্গেজমেন্ট বাড়বো। আর এনে যেটা কইছে যে রিয়াকশন মানে তোমার যেটা সাপোজ ধরো তোমার পোস্টে কেউ লাইক করলো, কয়জনে লাইক করলো, লাইকের মধ্যে বহুত কিছু রিয়াকশন থাকে, ওগুলা ব্যক্তি মিলা তোমার কতটি হইছে সেইটা হইলো। তারপরে তোমার এনে করবার দিছে 480, তার মানে 480টা তোমার রিয়াকশন পাওয়া লাগবো এই এক সপ্তাহের ভিতরে। যাই হোক, তোমরা যারা না জানো এটা নিয়ে অত টেনশন করে লাভ নাই, কারণ তোমার এই সপ্তাহ পুরো হলো না, তুমি নেক্সট সপ্তাহ কমপ্লিট করবা, অত অসুবিধা নাই। আর কথা হলো কি, তুমি যত বেশি মানে কমেন্ট রিপ্লাই করবা, লাইক করবা, তুমি অন্যজনরে যত করবা কি করবো, তোমার ফলোয়ার্স বাড়বো, আর তোমার রিয়াকশনও বাড়বো, তোমার ভিউজও বাড়বো, সব কিছুই বাড়বো। আর তুমি একলা কোনো দিন আইগিয়ে যাবার পারবা না, তোমারে কেউ আইগিয়ে নিলে হে তুমি আইগিয়ে যাবার পারবা। তার জন্য তোমার কি করা লাগবো, তোমারও অন্যজনরে আইগানোর জন্য হেল্প করা লাগবো, তাইলে হে তোমারে মানুষে হেল্প করবো। সো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এইটুকুই। তারপরের একটা স্ক্রিনশট দেখাইতেছি, এই যে দেখো, share your top played reel, তার মানে আমার যেটা রিলস বেশি ভিউজ হয়েছে সেইটা আমার কি করবার দিছে, স্ট্যাটাস লাগাবার দিছে। এই দেখো, এনে আমি একটা রিলস দিছিলাম যে নো ক্যাপশন বিলা, এইটা যাই হোক কম বেশি ভিউজ যে যতটুকু হোক, এটা কি করে তোমার আবার স্ট্যাটাস লাগাবার নিকে দেয়, স্টোরি লাগাবার নিকে দিছে। সো তোমাকেও যদি এরকম আহে তোমরাও কি করবা, এটা এরকম আইলে যেটা আইছে সেটা স্টোরি লাগাই দিবা।